আমার কাছে বাংলাদেশের সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি ও অ্যাডভেঞ্চারাস ট্রাভেল স্পট হচ্ছে সীতাকুণ্ড ও মিরসরাই। কারণ সীতাকুণ্ড ও মিরসরাইতে আপনি খুবই কম টাকায় পাহাড়, সমুদ্র, ঝর্ণা, ঝিরিপথ, ঘুম ও লেক দেখে আসতে পারবেন, তাও আবার এক ট্রিপে। আজকের ভিডিওতে বলবো কিভাবে আপনি সীতাকুণ্ড ও মিরসরাই যাবেন, কোথায় খাবেন, কোথায় থাকবেন ও কি কি স্পট ঘুরবেন। প্রথমে ঢাকা থেকে সীতাকুণ্ড ও মিরসরাই যেতে হলে আপনি দুই ভাবে যেতে পারবেন। প্রথমটি হচ্ছে বাস দিয়ে এবং দ্বিতীয়টি হচ্ছে ট্রেন দিয়ে। বাস দিয়ে আপনি চাইলে ঢাকা থেকে যে কোনো সময় সীতাকুণ্ড বা মিরসরাই যেতে পারবেন। এতে ভাড়া পড়বে জনপ্রতি তিনশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত। অন্যদিকে আপনি যদি ট্রেনে আসতে চান তাহলে রাত এগারোটা পঁয়তাল্লিশের চট্টগ্রামগামী মেল ট্রেনে করে চলে আসবেন সীতাকুণ্ড। এতে ভাড়া পড়বে জনপ্রতি একশো পঁচিশ টাকা করে। এখন বলবো কোথায় খাবেন। খাবার আপনি সীতাকুণ্ড বা মিরসরাইয়ের বাজারের যে কোনো হোটেল থেকে অনেক কম খরচে সকালের নাস্তা, দুপুরের খাবার ও রাতের খাবার খেতে পারবেন। এতে সারাদিনে আপনার খরচ যাবে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা। থাকার ক্ষেত্রে আমার মতে বাংলাদেশের ট্রাভেল স্পটগুলোর মধ্যে সীতাকুণ্ড ও মিরসরাইয়ের হোটেল ভাড়া অনেক কম। এখানে আপনি মাত্র তিনশো থেকে এক হাজার টাকার মধ্যে থাকার জন্য ভালো মানের রুম পেয়ে যাবেন। এমন একটি হোটেল হচ্ছে হোটেল সাইমন। এটি সীতাকুণ্ড বাজারের মধ্যে অবস্থিত। এখানে আপনি দুইজন, চারজন, ছয়জন থেকে শুরু করে দশ জন থাকার মতো রুম পেয়ে যাবেন আপনার বাজেটের মধ্যে। অন্যদিকে এই হোটেলের মূল আকর্ষণ হচ্ছে এর মধ্যে মাউন্টেন ভিউ রুম আছে। সেখান থেকে চন্দ্রনাথ পাহাড়ের সম্পূর্ণ ভিউটি দেখতে পাবেন। এছাড়া হোটেলের ব্যালকনি ও ছাদ থেকে এই ভিউটি উপভোগ করতে পারবেন। এছাড়া এখানে ফ্রি ওয়াইফাই এর সুবিধা রয়েছে। সীতাকুণ্ড আসলে অনেকে দালালের খপ্পরে পড়ে হয়রানির শিকার হন। তাই হয়রানির শিকার এড়াতে সীতাকুণ্ড ও মিরসরাই ভ্রমণে গেলে অবশ্যই হোটেল সাইমনে উঠতে পারে। হোটেল সাইমনের কন্ট্যাক্ট নাম্বার আমি ভিডিওর স্ক্রিন ও কমেন্টে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে রুম বুকিং করে নিতে পারেন। এখন আসি সীতাকুণ্ড ও মিরসরাইতে কি কি ঘোরার স্পট আছে। সীতাকুণ্ড ও মিরসরাইয়ের ব্যাপারে বাংলাদেশের ট্রাভেলাররা বলে থাকে যে কেউ যদি পুরো সীতাকুণ্ড ও মিরসরাই ঘুরে থাকে তাহলে সে পুরো বাংলাদেশ ঘুরে ফেলেছে। কথাটির সাথে আমিও একমত, কারণ সীতাকুণ্ড ও মিরসরাই রেঞ্জে এতগুলো স্পট আছে যা বলে শেষ করা যাবে না। এর মধ্যে অন্যতম হচ্ছে চন্দ্রনাথ পাহাড়, গুলিয়াখালী সি বিচ, সহস্রধারা দুই ঝর্ণা, Akilpur sea beach, Sitakunda eco park, Banshbaria sea beach, Mahamaya lake, Khoyachhara ঝর্ণা ইত্যাদি। এছাড়া আপনি যদি ট্রাকিং ও অ্যাডভেঞ্চার পছন্দ করে থাকেন তাহলে সীতাকুণ্ড ও মিরসরাই রেঞ্জের কমলদহ ট্রেল, সোনাইছড়ি ট্রেল, মেলঘুম ট্রেল ও বাদুরজাঘুম ট্রেল থেকে ঘুরে আসতে পারেন। সীতাকুণ্ড ও মিরসরাই সারা বছর ঘুরে গেলেও বর্ষার ঝর্ণা ও ট্রেলগুলোতে পানি এবং প্রকৃতির সবুজ সতেজ ও মনোমুগ্ধকর পরিবেশ থাকায় বর্ষাকাল হচ্ছে সীতাকুণ্ড ও মিরসরাই ঘোরার উপযুক্ত সময়। অন্যদিকে আপনি যদি নতুন ট্রাভেলার বা ট্রাভেল করা শুরু করবেন এটা ভেবে থাকেন তাহলে সীতাকুণ্ড ও মিরসরাই আপনার ফার্স্ট চয়েস হিসাবে রাখতে পারেন। সীতাকুণ্ড ও মিরসরাই থেকে যে কোনো সময় বাস বা রাতে ট্রেনে করে পুনরায় ঢাকায় ফিরতে পারবে। সীতাকুণ্ডে একদিনে কিভাবে পাহাড়, সমুদ্র ও ঝর্ণা দেখে আসতে পারবেন সেই সম্পর্কে জানতে চাইলে আমাদের পেজের এই ভিডিওটি দেখে আসতে পারেন। আর এভাবেই আপনি বাংলাদেশের সবচেয়ে কম খরচে সীতাকুণ্ড ও মিরসরাই থেকে ঘুরে আসতে পারবেন। ও সীতাকুণ্ডে কম খরচে ভালো মানের হোটেলে থাকতে চাইলে হোটেল সাইমনে থাকতে পারেন।